জয় নিতাই। বিষ্ণুর দ্বারপাল জয় ও বিজয় কেন অসুর ছিলেন জানেন? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। একদিন ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনাতন, সনন্দ, সনত কুমার বিষ্ণুর সাথে দেখা করতে আসে। তারা বয়স্ক হলেও তপস্যার প্রভাবে শিশুর মতো দেখতে ছিলেন। জয় ও বিজয় তাদের চিনতে না পেরে বিষ্ণুর বিশ্রামের অজুহাতে তাদের বৈকুণ্ঠের প্রবেশদ্বার তাদের বাধা দেন। তাদের এই আচরণে চতুর্কুমার প্রচণ্ড ক্রুদ্ধ হন এবং জয় ও বিজয়কে অভিশাপ দেন যে তারা বৈকুণ্ঠ ছেড়ে পৃথিবীতে সাধারণ মানুষের মতো জন্ম নেবেন। বিষ্ণু সেখানে উপস্থিত হয়ে কুমারদের কাছে ক্ষমা চান এবং অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করেন। কিন্তু কুমারদের অভিশাপ সম্পূর্ণভাবে প্রত্যাহার করার ক্ষমতা ছিল না। বিষ্ণু তখন জয় ও বিজয়কে দুটি বিকল্প দেন। বিষ্ণু ভক্ত হিসাবে 7 জন্ম মর্তে কাটাতে হবে, অথবা বিষ্ণুর শত্রু হিসাবে 3 জন্ম মর্তে কাটাতে হবে এবং প্রতি জন্মে বিষ্ণুর অবতারের হাতে নিহত হতে হবে। বিষ্ণুর কাছ থেকে দীর্ঘ 7 জন্ম দূরে থাকার কষ্ট সহ্য করতে না পেরে জয় ও বিজয় দ্বিতীয় বিকল্পটি বেছে নেন, অর্থাৎ শত্রু হয়ে থাকা। তারা মনে করেন শত্রু হলেও কমপক্ষে 3 জন্মেই বিষ্ণুর সাক্ষাৎ লাভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।